বিশ্বাস করো শরীরের অবস্থা সত্যিই ভালো নেই। হ্যাঁ, প্রেশারের প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়েছে, আবার pressure one hundred forty by ninety nine হয়েছে। আজকেই ডাক্তার দেখানোর দিন ছিল, এই ডাক্তার দেখিয়ে এইমাত্র আসলাম। মানে কি বলবো, অসম্ভব শরীর খারাপ লাগে তো বটেই, আর আমার প্রেশারের প্রচুর পরিমাণে প্রবলেম। আমার নিজেরও দোষ আছে, খাবারের মধ্যে যখন খাই তখন কাঁচা নুন দিয়ে খাই। আজকেই আলুর সঙ্গে, মানে আলু সেদ্ধ আলুর মধ্যে কাঁচা নুন মেখে তারপরে সেটা খেয়েছি, তো প্রেশার তো বাড়বেই, এমনিতেই দুটো করে প্রেশারের ওষুধ খাওয়া হয়। যাই হোক, মানে আমার এখানটায় আমার নিজের শরীরের আপডেট দিতে আসিনি। হুম, যেটা সত্যিই খুব আনন্দের বিষয়, আমাদের সীমাদি ফিরে এসেছে। হ্যাঁ, সীমাদি লাইভ করছে, কিন্তু আমার মনে হলো এই ভিডিওটা করা আমার দরকার, প্রচণ্ড পরিমাণে দরকার, তার জন্যই এই ভিডিওটা আমাকে করতে বসতেই হলো। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, এই ভিডিওটা আমার অবশ্যই সুতপাকে নিয়ে আর ওইদিকে ওয়াইটির মেল ক্রিয়েটারকে নিয়ে। হুম, আমি দুজনের মধ্যেই দেখছি প্রচণ্ড পরিমাণে সেই লেভেলের গিয়ে বাদানুবাদ চলছে, সেই লেভেলের গিয়ে মুখের ভাষা খারাপ চলছে এবং সেই লেভেলের গিয়ে হচ্ছে। হুম, এবার সবাই আপনারা আমাকে বলতে পারেন, তুমি কি নিজে খুব ভালো ভাষা দিয়ে ভিডিও করো, তুমি কি নিজে খুব ভালো কথাবার্তা বলেছো? না, সত্যিই বলিনি। হ্যাঁ, রাগের বশে উত্তেজিত হয়ে গিয়ে অত্যন্ত ক্রোধে সামলাতে না পেরে নিজেকে অনেক খারাপ কথা বলেছি, সত্যিই বলেছি, যেটা অন্যায় করেছি, সত্যিই ভুল তো করেছি। কিন্তু এক সময় না সত্যিই সেই রিয়েলাইজেশনটা হয় যে এইরকম নোংরা কথা মনে হয় বলা সত্যিই উচিত হয়নি আমার, আমার সত্যিই উচিত হয়নি। কি শিক্ষা আমি বহন করে এসেছি, আমার বাবা মা কি এই শিক্ষায় আমাকে শিক্ষিত করেছে? হ্যাঁ, আমাকে অনেক কড়াভাবে বা কটু কথায় নোংরা ভাষায় আক্রমণ করা হয়েছে, আমার মধ্যে সেই সহ্য ধৈর্য থাকা উচিত ছিল, আমার মধ্যে সেই সহ্য ধৈর্য থাকা উচিত ছিল। একটা রিয়েলাইজেশন তো হয়, দেখবেন কেউ একটা কোনো রকমের একটা অন্যায় কথা বলার পরে বা একটা ঝগড়াঝাটি হওয়ার পরে পরবর্তীকালে মনে হয় কেন বললাম এই কথাটা, এই কথাটা না বললে তো আর এই ঝগড়াঝাটি হতো না, বা এই কথাটা না বললে তো এতটা মানে পরিবেশ এতটা গরম হয়ে উঠতো না। তখন নিজেকেই নিজের খারাপ লাগে, তখন নিজেকেই নিজের খারাপ লাগে। আমার হাজব্যান্ডের সাথে কি আমার ঝগড়া হয় না? হয় তো। পরবর্তীকালে মনে হয় যে না, ওকে এই কথাটা না বললেই পারতাম। আমার বিশেষ করে আমার হয়। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে তুমি তো একটা বাচ্চার এরকম মৃত্যু কামনা করেছো। সত্যি ভুল হয়েছিল আমার, আমার খুব খারাপ লেগেছে সেই ব্যাপারটা নিয়ে। যাই হোক, সেই ব্যাপারটা বারংবার বলে তো আর কিছু করার নেই, আমি অলরেডি সরি চেয়েছি এবং আমার খারাপ লেগেছে। হ্যাঁ, তবে খিস্তি দেওয়ার ব্যাপারটাই খারাপ লাগেনি, না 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 না, কারণ ও যে লেভেলে গিয়ে নোংরামি পানা করেছে, সেখানে ওকে ওই সমস্ত কথাবার্তা বলাতে আমার মনে হয় না খুব একটা অন্যায় করেছি। কারণ দেখুন গিয়ে যে লেভেলের ও খিস্তি দিচ্ছে, যে লেভেলের ও গালাগালি দিচ্ছে, ও আর তার সহকর্মী আর একজন আছে, সহকর্মী না ও সহপাঠী যা আছে, বাপরে বাপ সেই লেভেলের গিয়ে দিচ্ছে, তার কাছে মনে হয় না আমার এই সমস্ত বলা কথার কোনো রকমের কোনো প্রভাব পড়েছে। যাই হোক, আর মানে কি বলবো, অনেকেই এখানে বলে যে হ্যাঁ মুখের ভাষা ভালো করে বলতে বা অমুক করতে, বাড়ির পরিবেশে সে এই ধরনের কথা বলে কিনা। অনেকে লাইফেও মধ্যেও শুনে শুনেছি, মানে লাইভ হচ্ছে সেই লাইভের মধ্যেও চয়রস্যি তয়ের মানে চয়রস্যু তয়রস্যি অন্ত্যেষ্টি আকার দিয়ে গালাগালি দিতেও শুনেছি। যাই হোক, সেই সমস্তগুলো তো ডাউনলোড করে রাখা আছেই, পরবর্তীকালে যখন যেখানে দিতে হবে সেখানে তো অবশ্যই দেব। যাই হোক না কেন, এইবার আসি মূল কথা। সবার আগে আমি সুতপার উদ্দেশ্যে কিছু কথা বলবো। দেখো, সুতপাকে আমি দক্ষিণেশ্বরের মানে মন্দিরে বা মিটআপে গিয়ে দেখেছি, ওর সঙ্গে আমি কথা বলেছি। হ্যাঁ, আমাকে যে কারণে বা যেভাবে আমাকে পাঠানো হয়েছিল, ওকে চরম লেভেলের হেনস্থা করতে হবে, ওকে বাজে কথা বলে আক্রমণ করতে হবে, আমি সত্যিই কথা বলছি, আমি ওইখানে গিয়ে কোনো কিছুই সেইভাবে করিনি। আমি কোনো রকমের বাজে কথা বলে অ্যাটাক করা বলো বা অমুক করা বলো আমি করিনি। আমি দুটো ভালো কথাই ওর সাথে বলেছি এবং ও আমাকে সাদরে সেটাতে গ্রহণ করেছিল, বলতে আমার কোনো রকমের বাধা নেই। পরবর্তীকালে আমাকে বলা হলো যে তুমি ভিডিও করো, অমুক করো তমুক করো। হ্যাঁ, আমি ওকে অনেক কথাই খারাপ কথা বলেছি, কিন্তু সেই ক্ষেত্রে ও আমাকে কোনো ধরনেই তার প্রশ্নের বা আমার করা ভিডিওর উত্তর কিন্তু প্রত্যুত্তরও দেয়নি। হ্যাঁ, একটাতে আমাকে বলেছিল যখন সীমাদের বরে অসুস্থ হয়েছিল সেই সময় আমি ওকে বলেছিলাম যে তুমি এখন এই সমস্ত ভিডিও করো না। যাই হোক, ও ক্ল্যারিফিকেশান হিসেবে আমাকে যা দিয়েছে আমিও প্রত্যুত্তরে ওকে সেই উত্তর দিয়েছি। এখন একটা কথা আসে, ওর প্রতি আমার একটা জায়গায় সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণ একটা জায়গায় আমার সফট কর্নার আছে। ওরও সন্তান হয়নি, আমারও সন্তান হয়নি। হ্যাঁ, আর আমার সন্তানহীনতা নিয়ে যখন এখানে ওয়াইটিতে কাটাছেঁড়া হয়েছে প্রচুর পরিমাণে, সেই সেই ক্ষেত্রে ও কিন্তু আমার পাশে দাঁড়িয়ে একটা প্রতিবাদমূলক কিন্তু ভিডিও করেছিল। হ্যাঁ, তার জন্য আমি ওর কাছে চিরকৃতজ্ঞ, আমি ওর কাছে চিরকৃতজ্ঞ। হ্যাঁ, এইবার বলবেন যে তুমি তো ওকে নিয়ে তারপরেও নেগেটিভ ভিডিও করো। হ্যাঁ, আমি কন্টেন্টের খাতিরে ওকে নিয়ে নেগেটিভ করি, কিন্তু সেইভাবে কিন্তু আমি ওকে মোটেই সেই রকমভাবে মানে প্রথমে যেভাবে আমি ওকে নিয়ে নোংরা ভাষায় বা বাজেভাবে আমি কটাক্ষ করে করে বলেছি সেটা কন্টেন্টের খাতিরেই, কারণ ও বাচ্চার বাবাকে যেভাবে বলতো বা মন্দিরাকে বা সোমনাথকে যেভাবে বলতো তার উত্তর দিয়েছি। কিন্তু এখন মনে হয় সেইগুলো সত্যি আমার করা উচিত হয়নি, আমার উচিত হয়নি অ্যাটলিস্ট। হুম, তো যাই হোক, সেই সমস্ত দিন অতিবাহিত হয়ে গেছে এবং এখন একটা এমন একটা পরিস্থিতি এসেছে, আমরা সবাই মোটামুটি ভালোভাবে ভিডিও করার চেষ্টা করছি, বুঝিয়ে ভিডিও করার চেষ্টা করছি আমার কথার বা আমাদের কথার মাধ্যমে। হ্যাঁ, তো ওর প্রতি আমার সত্যি একটা সফট কর্নার আছে এই বিষয়টা নিয়ে, কারণ ও সত্যি আমার পাশে সেদিন দাঁড়িয়েছিল এই বিষয়ের ই করা। হ্যাঁ, তারপরেও যা দেখেছি এই ফ্ল্যাট কাণ্ড, অমুক কাণ্ড, ওর বরের সাথে অশান্তি, ওর বর ওকে এই নোংরা কথা বলেছে বা অমুক করেছে, অনেকটার মধ্যেই, অনেকটা কি পুরোটার বিষয়বস্তুর মধ্যেই কিন্তু আমাদের কাছে এমন একটা ছিল, মানে ও সত্যিই প্রকাশ করছে কিন্তু সত্যির মধ্যেও ধরা খেয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ দু মাসের মধ্যেও চলে আসছে, দেড় লাখ টাকা খরচ করছে। ওর বর একটা জায়গায় ঘুরতে গেল, সেই ঘোরা জায়গাটাকে নিয়ে ও মানে বলছে যে ওর বর অশান্তি করেছে বা ওকে নোংরা কথা বলেছে। এইগুলো আমার পক্ষে বা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। আর দেখুন, দক্ষিণেশ্বরে গিয়ে সেখানে গোপাল হাতে নিয়ে ও কেক মানে এগযুক্ত কেক কেটেছে, অমুক করেছে, সেটা আমরা সবাই বুঝতে পেরেছিলাম, কেউ বুঝতে পারিনি যে তা নয়। হুম, তারপরে ও যে এই ফ্ল্যাটে গেছে, এই ফ্ল্যাটে ও ভাড়া নিয়েছে কি কিনেছে, এটাও একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছে। জানি না ও কিনেছে কি ভাড়া গেছে, সেই সমস্ত কিছু। হ্যাঁ, মাঝে একটা ভিডিওতে কিন্তু ভিডিও চলাকালীন ওর বর একটা ফোন করেছিল, একটা কাগজপত্রের ব্যাপারের কথা বলছিল, তো সেই ক্ষেত্রে ও ফোনটাকে অফ করে দিল। তাতে করেও প্রমাণিত হয় না যে ও ফ্ল্যাট কিনেছে। হুম, ও ফ্ল্যাট কিনেছেই বা অমুক কিনেছে, সেসব যাই হোক, বা ভিউজের জন্য করেছে বা অমুক করেছে। কিন্তু এখন আমরা যে সুতপাকে দেখি, যে সুতপাকে, সেই সুতপা কিন্তু আগের সুতপা নেই। সেই সুতপা যাকে আমরা আগে দেখতাম যে কতটা হিংস্র হয়ে কতটা অমানবিক হয়ে ভিডিও করতো, সেই সুতপা কিন্তু এখন আর নেই। এখনকার সুতপা কিন্তু অনেক পরিবর্তী মানে পরিবর্তন হয়ে যাওয়া সুতপা, যে সুতপা তার শাশুড়ির সাথে সুন্দরভাবে গুছিয়ে মানিয়ে গুছিয়ে সংসার করছে, শাশুড়িকে পেঁয়াজ কেটে দেওয়া, চাউমিন হচ্ছে শাশুড়ির সাথে একসাথে বসে খাওয়া, অমুক তমুক। আমরা যেগুলো ডিমান্ড করতাম সুতপাকে যে তুমি কেন দেখাতে পারো না, সেইগুলো কিন্তু দেখায়, সেইগুলো দেখাচ্ছে। আজকে এই জিনিসগুলো সত্যিই ভালো লাগছে। হ্যাঁ, তবে মাঝে মাঝে বরকে নিয়ে যেই মিথ্যে কথাগুলো বলার চেষ্টা করে, সেইগুলো তো সবাই আমরা বুঝতে পারি যে এইগুলো মিথ্যে কথা বলছে, এইগুলো মিথ্যে কথা বলছে, এগুলো বুঝতে পারি। হ্যাঁ, তবে সেইগুলোকে মিথ্যে কথা উপস্থাপনা করতে গিয়ে তাকে নোংরা ভাষায়, হ্যাঁ, বিশেষ করে তার মাতৃত্বহীনতার জায়গায়, তোর শুকনো চড়া পড়া জায়গায় বন্যা আসুক বা অমুক আসুক তমুক আসুক, আমার মনে হয় না যে এইভাবেও নোংরা কথাবার্তা বলে ভিডিও করা উচিত কারোরই। আমরা ভিডিও টু ভিডিও বলবো, হ্যাঁ, যে কথাগুলো বলা উচিত যে ও এই অন্যায় করছে বা ও মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, সেগুলো আমরা সংযতভাবেই বলা উচিত, সংযতভাবে বলা উচিত। হ্যাঁ, আমরা কেউ বলি না, কিন্তু আমাদের কিন্তু বলা উচিত। আমি বারংবার বলবো, আমাদের বলা উচিত, কিন্তু আমরা কেউ শুনি না, আমরা কেউ সেইগুলোকে ই করতে পারি না।
এখন আজকে যেটা আমি ভিডিওটা দেখলাম, মানে একটু আগেই আমি ভিডিও দেখলাম, সেটা অবশ্যই মেল ক্রিয়েটারকে নিয়ে করা। হুম, সেখানে সুতপা অনেক কটাক্ষ করেছে মেল ক্রিয়েটারকে। আমি দেখিনি মেল ক্রিয়েটারের লাইভগুলো, দুপুরবেলা মনে একটা লাইভ করেছে, তারপরে মনে হয় আবার দু দুটো লাইভ করেছে। যাই হোক, ভীষণ নোংরা কথা দিয়ে সেই লাইভে বলা হয়েছিল, টাইটেলটা দেখলাম, আমার বউয়ের অমুকের চুল তোর মুখে। আমার মনে হয় না যে মেল ক্রিয়েটারের এত নোংরা ভাষা দিয়ে এই রকমভাবে কথাবার্তা বলা উচিত, কারণ সে তো একটা পুরুষ, সে একটা পুরুষ। একটা মহিলাকে যখন আক্রমণ করছে তখন এই রকম ভাষায় আক্রমণ করা সত্যিই কি তার উচিত? আজকে তার বউকে নিয়ে যদি কেউ কিছু নোংরা কথাবার্তা বলে, সে প্রতিবাদ করতে বসে যায়, তার মানে তার খারাপ লাগে তার বউকে নিয়ে বলাতে। সেও যখন অন্য একটা মানে বাড়ির বউকে নিয়ে অ্যাটাক করছে, আবার এই রকম ভাষায় অ্যাটাক করছে, তখন তারও মনে করা উচিত যে তার বাড়িরও অন্যান্য সদস্যরা আছে, তার বর আছে, তার বাড়ির লোকরা আছে, তাদের মনের মধ্যে কি প্রভাব পড়তে পারে। তাদের বাড়ির বররা যাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের বাড়ির বরেরা হয়তো বা কন্ট্রোভার্সি করে না, সুতপার বর কন্ট্রোভার্সি করে না, আমার বর কোনোদিনই কন্ট্রোভার্সি করে না, কি করতে আসবেও না। তাই বলে এই রকমভাবে নোংরা ভাষায় অ্যাটাকটা না করলেই তো পারে মেল ক্রিয়েটার, তাই না? কারণ আমাদের বরেরা এখানে এসে কোনো রকমের কন্ট্রোভার্সি করবে না, তার সুযোগ নিয়ে এই ধরনের কথাবার্তা কি বলা তার সাজে? তার ছেলে একটা ভালো স্কুলে পড়ে, যাই হোক যথেষ্ট একটা ভালো স্কুলে পড়ে, তাই না? ক্যাথলিক স্কুলে পড়ে, খ্রিস্টান মিশনারি স্কুলে সেখানটায় পড়ে। তারপরে সে একটা চশমার দোকানে একটা কাজ করে, যাই হোক ভালো একটা বাড়ি বানিয়েছে। হ্যাঁ, মনে হয় অবশ্যই তার একটা রেপুটেশন আছে তার সোসাইটিতে। আজকে তার এই সমস্ত ভিডিওগুলো বা তার এই সমস্ত লাইভগুলো, তার এই সমস্ত লাইভগুলো তার যদি পাড়া প্রতিবেশীরা দেখে তারা কি মনে করতে পারে? বা তার ছেলের স্কুলের যদি কোনো গার্জিয়ান বা অমুক তমুক বা ছেলের স্কুলের প্রিন্সিপাল যদি এইগুলো দেখে, তাহলে তার ছেলের উপরে কি প্রভাব পড়তে পারে? আমার কথাটা সেটাই। হ্যাঁ, অবশ্যই সত্য তুলে ধরছে, অবশ্যই। হ্যাঁ, মেল ক্রিয়েটার যে সত্য তুলে ধরেছে যে সোমনাথ এই রকমভাবে দোগলাবাজি করছে বা এই রকমভাবে চুগলিবাজি করছে, দুই দিকেই খেলার চেষ্টা করছে, এটাতে কোনো ভুল করেনি মেল ক্রিয়েটার, না, এই ব্যাপারটাতে কোনো ভুল করেইনি। বা সুতপা যে এগ যুক্ত ডিম কেটেছে এটাও ভুল করেনি, এই যে সত্যি তুলে ধরেছে এটাও সত্যি, মানে ভুল সে করেনি। কিন্তু আমার কথা হচ্ছে যে সত্যি তুলে ধরতে গিয়ে আজকে যে ভাষায় একটা মহিলাকে আক্রমণ করছে সে, সে আমার ব্যাপারেও অনেক অনেক আক্রমণ করেছে, আমার ব্যাপারেও আমিও তাকে অনেক আক্রমণ করেছি। আমি কি একদম ধোয়া তুলসী পাতা নাকি? একদম না, প্রচুর ঝগড়াটি আমি, ওরে বাপরে বাপ। আমি নিজেকেই বলছি আমি খুবই ঝগড়া করতে পারি, খুবই উত্তর দিতে পারি, একটা কিছু বললেই আমার সম্পর্কে শুনলেই আমি একদম বসে পড়ি, এতটাই আমি মানে কথার উত্তর দিতে পারি। কিন্তু আমার কথা হচ্ছে যে মেল ক্রিয়েটার, তারও তো বয়স হয়েছে, সেও যথেষ্ট একটা কি বলবো একটা রেসপন্সিবল বাবা। সেই ক্ষেত্রে তার ছেলের ওপরে কি প্রভাব পড়তে পারে, তার স্কুল থেকে তার স্কুল থেকে কি প্রভাব পড়তে পারে, বা তার ছেলে বড় হচ্ছে, বা তার ছেলের সাথে সাথে তার বন্ধু বান্ধব বা অমুক তমুক তারাও তো বড় হচ্ছে, তাদের গার্জেনরাও যদি এই সমস্ত ভিডিও দেখে তারা তাহলে কি ভাববে? আজকে সে লাইভ করছে, ভিডিও করছে, নোংরা ভাষায় বলছে, এবং সেখানে গিয়ে তারই প্রিয় সমস্ত দিদিরা গিয়ে এরকম জাস্ট হাততালি দিচ্ছে, এরকম জাস্ট হাততালি দিচ্ছে আর উদ্বুদ্ধ করছে তাকে, তাকে উদ্বুদ্ধ করছে বলার ক্ষেত্রে। কিন্তু তারও তো ভাবা উচিত বা বুঝে এই সমস্ত কথাবার্তা বলা উচিত যে এই যে ভিডিওগুলো সে করছে তার প্রভাব বা তার ফল কি হতে পারে। এখন আমাদের শুনুন, আমাদের একটা বয়সের সময় আমরা না গায়ের জোরে অনেকেই অনেক কথা বলি, অনেকেই অনেক কাজ করি, অনেকেই অনেক কাজ করি, এর পরবর্তীকালে এর ফল কি হতে পারে সেটা কিন্তু আমরা ভাবি না, তাই না? আমরা সেটা ভাবি না। কিন্তু আজকে যে সমস্ত ভিডিওগুলো করা হচ্ছে, লাইভগুলো করা হচ্ছে, এর পরবর্তীকালে এই ছেলেই বড় হয়ে যদি বলে যে বাবা এইগুলো কি কথা বলেছো, এই লাইভগুলো তো থেকে যাবে বা এই ভিডিওগুলো তো থেকে যাবে, পরবর্তীকালে ছেলের চোখের দিকে তাকিয়ে বাবা উত্তর দিতে পারবে তো? উত্তর দিতে পারবে তো? আমি দুজনকেই বলবো, আমি দুজনকেই বলবো। দেখুন, আগের দিন যেই কথাগুলো আমার সম্পর্কে বলেছিল এই মেল ক্রিয়েটার, আমি কিন্তু যথেষ্ট শান্ত ঠান্ডা মাথায় কিন্তু আমি উত্তর দিয়েছিলাম যে আজকে যে কথাগুলো ও বলছে এই কথাগুলো কি ওর বলা সাজছে? ও তো একটা পুরুষ মানুষ, হ্যাঁ অবশ্যই পুরুষ মানুষ রোস্ট করবে, কন্ট্রোভার্সি করবে, কিন্তু তাই বলে ওই ধরনের কথাবার্তা তোর বালতির ঢাকনা খুলছে না, আজকে সুতপার বালতির ঢাকনা খুলছে না, এতে করে তো মেল ক্রিয়েটারের সমস্যার বিষয় নয়, যাদের বাড়ির বউ, যার বউ, তাই না, যার ছেলের বউ, তাদের সমস্যা হওয়া উচিত। আজকে এই ধরনের কথাবার্তা বলে তো তার মুখটা খারাপ হচ্ছে যে এই কথাগুলো বলছে। তো শুকনো চড়ায় এবার বান আসবে, অমুক আসবে, এই সমস্ত ভাষা যাবা, হ্যাঁ বাজা থেকে উল্টে দিয়ে তাকে যাবা বা অমুক তমুক, হ্যাঁ কাউকে পতিতা বলে, সীমাদিকে প্রত্যেক সময় পতিতা বলে আক্রমণ করা, তারপর তুই হোটেল বালি, তুই অমুক বালি তমুক বালি, এই সমস্ত কথাবার্তা বলে কন্ট্রোভার্সি করা বা এই সমস্ত কথাবার্তা বলে লাইভ করা, ভিডিও করা, এগুলো কি সত্যি একটা পুরুষের কাজ? আজকে দেখুন তো, আজকে এই যে আমাদের যে এত এত মানে মানুষ আছে, পুরুষ আছে, অমুক আছে, তারা এই সমস্ত ভিডিও দেখে কি বলতে পারে? আমার বর তো সিরিয়াসলি, আমার বর এই সমস্ত দেখেই না, আমার বর পছন্দই করে না, আমার বর কি আমার ভাই কি এই সমস্ত দেখেই না। একদিন জাস্ট একটু দেখেছে, আমার বর একদিন জাস্ট একটু দেখেছে, এই মেল ক্রিয়েটারের একটা লাইভই দেখেছে, আমার সম্পর্কেই বলছিল সেখানটায়। তখন বলল যে এ কি সত্যিই পুরুষ, এ কি সত্যিই পুরুষ? শুধু এইটুকু কথা বলেছে, এইটুকু কথা বলেছে। একটা পুরুষ মানুষের কি উচিত এই রকমভাবে মহিলাদেরকে নিয়ে নোংরাভাবে টার্গেট করে কথাবার্তা বলার? হ্যাঁ, কন্ট্রোভার্সি করো না, অবশ্যই কন্ট্রোভার্সি করবে না কেন? কন্ট্রোভার্সি এখানটায় জোন, সেখানটায় কারোর ভুল দেখলে অমুক দেখলে কথা বলো, শান্ত হয়ে কথা বলো, ভদ্র ভাষায় কথা বলো, ভদ্র ভাষায় কথাবার্তা বলো। তুমি যদি কারোর বরকে ধরে টেনে কথা বলো, দাঁত লাগিয়ে কথা বলো, নোংরাভাবে শারীরিক সম্পর্ক দেখিয়ে উত্তেজনা মানে উত্তেজিত অবস্থায় দেখিয়ে কথাবার্তা বলো, তার শ্বশুর শাশুড়িকে নিয়ে কথাবার্তা বলো, তাহলে কি তোমার বাড়ির সদস্যরাও কি সেইখান থেকে মানে ছাড় পাবে? তাহলে তো অবশ্যই সেখানে তোমার বউকে টানবে, তোমার মাকে টানবে, তোমার ছেলেকে টানবে, তোমার পুরো সবাইকে টানবে। তা আমার কথা হচ্ছে, তুমি যদি তোমার বাড়ির লোকগুলোকে সেফটি আর সিকিউর রাখতে চাও, তাহলে তো অবশ্যই তোমার অন্যদিকের প্রতিপক্ষের লোকদেরকে নিয়ে না টানাটাই উচিত, তাহলে তো সেই জায়গাটা না তৈরি করাই উচিত। আজকে লাইভ করো, হ্যাঁ, আবার মানে আমার ক্ষেত্রে লাইভ করে করে বলেছো যে হ্যাঁ তোমার মুখ চুলবুল করে সেই জন্য তুমি বলছো, বা আমাকে কি টাকা জোগাড় করে দেওয়া, আমার ট্রিটমেন্টে টাকা জোগাড় করে দেওয়ার জন্য তুমি এটা বলছো, মানে আমি তারপরে তোমাকে উত্তর দেব, বা এই যে পুজো আসছে সেইটার জন্য। শোনো, আমি একটা কথা বলি, এখানে যারা যারা আমি বিশেষ করে আমার কথা বলি, ট্রিটমেন্ট করছি, আমি কিন্তু কারোর টাকার ওপরে মানে বিশেষ করে ইউটিউবের টাকার ওপরে ভরসা করে কিন্তু ট্রিটমেন্ট করছি না। আর তোমাকে সেই ব্যাপার নিয়ে চিন্তা করতে হবে না। আর পুজো, ওয়াইটি তো সবে মনে হয় এক দু দেড় বছর হচ্ছে করছি, এরকম পুজো তো অনেক গেছে, তা সেই সমস্ত পুজোর টাকা পয়সা তো নিশ্চয়ই তুমি জোগাড় করিয়ে দাওনি, তাই না? আর হ্যাঁ, ভদ্র ভাষায় কথা বলো, ভদ্র ভাষায়, মানে এমনভাবেও বলো না কাউকে যে তার সন্তানহীনতার জায়গাটাকে নিয়ে বারংবার সেখানে কাটাছেড়া করে করে কথাবার্তা বলতে হয়। কারণ কারো সন্তানহীনতা তুমি বুঝবে না, কারো সন্তানহীনতা না জায়গাটা প্রচণ্ড একটা মানে কি বলবো সফট জায়গা, সেখানে যদি কথা বলা হয় না, মেয়েরা সত্যিই উত্তেজিত হয়ে ওঠে, সত্যিই উত্তেজিত হয়ে ওঠে। সেই ক্ষেত্রে এই ধরনের কথাবার্তা বলো না। আর এত নোংরা ভাষায় কথাবার্তা মানে বলো কি করে? আমাকে বলছো যে আমি অশিক্ষিত, আমি অমুক, তুমি তো শিক্ষিত, তুমি তো শিক্ষিত। তুমি যদি শিক্ষিত হও তাহলে শিক্ষার পরিচয় দাও। একটা ছেলেকে, তোমার ছেলেকে একটা ভালো স্কুলে পড়াও, একটা ভালো জায়গায় একটা তৈরি করতে চাইছো, সেই ক্ষেত্রে বাবার যদি এই রকমভাবে পরিচয় হয়, বাবা যদি এই ধরনের পরিচয় বহন করে, তাহলে কি ছেলে পরবর্তীকালে সেই সম্মান দেবে? সেই সম্মান দেবে? তাহলে বাবাকেও তো সংযত হতে হবে ছেলেকে বড় করার জন্য, ছেলের চোখের দিকে তাকিয়ে মানে ফেস করার জন্য। আজকে একটা আমি জায়গায় দেখছিলাম জয়জিৎ, হ্যাঁ জয়জিৎ যখন এই ইসে এসেছিল, আমার মনে হয় বিগ বস, আমাদের যখন বাংলা বিগ বস হয়েছিল সেই সময় এরকম প্লে মানে গেম দেওয়া হয়, তো সেই সময় কিন্তু জয়জিৎ একটা জায়গায় কনফেস করে হাউমাউ করে কেঁদে ফেলেছিল, কোথাও একটা ভুল কথা বা ভুল কিছু কাজ করেছিল। সেই সময় বলেছিল এইটা যদি আমার ছেলে দেখে, যশোজিৎ যদি দেখে, তাহলে আমি ওর সঙ্গে চোখের সাথে চোখ মিলাবো কি করে, চোখের সাথে চোখ মিলাবো কি করে। তাহলে একটা বাবা, একটা বাবা শোনো, একটা ভালো বাবা হতে গেলে কিন্তু তাকে অনেক কিছু সংযতভাবে থাকতে হয়, অনেক সংযতভাবে। বাবা এমন হতে হবে যাতে করে ছেলে মেয়ের সামনে, সন্তানদের সামনে কখনোই ঝগড়াঝাটি করে মুখ খারাপ করে কথাবার্তা বলতে নেই। বাবার সেই রকমভাবে কাজ করতে হবে যাতে করে ভালো কাজের মাধ্যমে সন্তান সেই দিকে পথপ্রদর্শক হিসেবে বাবাকে মেনে চলে। আজকে বাবা যদি খারাপ কাজ করে, বাবা যদি মেয়েদের সম্মান না দেয়, বাবা যদি এইভাবে নোংরা নোংরা ভিডিও বা লাইভ করে, তাহলে সন্তান কি শিখবে? তাহলে সন্তান কি শিখবে? অবশ্যই তুমি ভিডিও করবে না কেন, একটা পুরুষ মানুষের কেন অধিকার নেই ভিডিও করার? কিন্তু প্রত্যেক সময় যদি মহিলাদের এইভাবে টার্গেট করো, তাহলে কি সত্যিই সেই জায়গাটা ভালো লাগে, ভালো দেখায়? তোমার বউকে নিয়ে যদি কেউ এইভাবে নোংরা নোংরাভাবে টার্গেট করে বলে, বা এগুলো কি তুমি সহ্য করতে পারবে? আর একটা পুরুষ মানুষ যদি একটা মহিলাকে বলে, দেখো মহিলা মহিলা বলে এটা আলাদা ব্যাপার, মহিলা মহিলারা চুলোচুলি করে, মহিলারা মহিলারা চুলোচুলি করে, এটা স্বাভাবিক কথা। কিন্তু একটা পুরুষ মানুষ হয়ে একটা মহিলাকে নোংরা কথাবার্তা বলার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে সম্মানে লাগার জায়গা। আজকে যদি ধরো আজকে সুতপার বর যদি তোমার বউকে নিয়ে নোংরা কথাবার্তা বলে, বা আমার বর যদি তোমার বউকে দুটো নোংরা কথাবার্তা বলে, তাহলে কিন্তু তোমার মান সম্মানে প্রচণ্ড পরিমাণে গায়ে লাগবে, প্রচণ্ড লাগবে। আজকে এমনভাবেও কথাবার্তা বলো না যাতে করে তোমার সম্মান, তোমার বাড়ির সম্মানে হাত লাগে, আবার তার বাড়ি যাকে নিয়ে বলছো তার বাড়ির সম্মানে হাত লাগে, এমনভাবেও বলো না। আর যেইগুলো তোমার মানে কি বলবো, যে বিষয়গুলো জানা নেই তোমার, আজকে কারোর বাচ্চা হচ্ছে না বা অমুক হচ্ছে না, শোনো সন্তানহীনতা যে জিনিসটা না, সেটা কিন্তু কারোর ইচ্ছাকৃত নয়, কারোর ইচ্ছাকৃত নয়। সন্তান কিন্তু সবাই চায়। আজকে সুতপা যেভাবে ওর মানে পোষ্যকে বা ও শেরুকে যেভাবে ও ভালোবাসে, তাতে করে বোঝাই যায় ও সন্তান ভালোবাসে, ওর মধ্যেও সেই সন্তান স্নেহ জিনিসটা আছে। আর আমার মধ্যে তো অবশ্যই, কারণ আমি অনেক অনেক বাচ্চাদের পড়িয়ে মানুষ করেছি, আমি এখানে সেগুলো কিছুই বলতে চাই না। আজকে আমার স্কুলের বাচ্চারা এখনও পর্যন্ত আমার সঙ্গে দেখা হলে বা অমুক হলে, ম্যাম ভালো আছো, ম্যাম অমুক আছো, ম্যাম তমুক আছো, এইগুলো আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আমি জানি আমি তাদের কি ভালোবেসেছি, আর তারাও ইন রিটার্নে আমাকে কি ভালোবাসে।
ইন রিটার্নে কি ভালোবাসে। এমনকি গার্জেনরাও আমাকে ফোন করে বলে যে তুমি কেমন আছো, তোমার মানে কি করছো না করছো, সবাই সব কিছু জানতে চায়। এবং সেই জায়গায় বলছি সবাই কিন্তু আমরা সন্তান চাই। আজকে সন্তানহীনতা কিন্তু কারোর ইচ্ছাকৃত নয়, সুতরাং সেই জায়গাগুলো নিয়ে কাটাছেড়া করো না, সেই জায়গাগুলো নিয়ে বলো না। আর কথা হচ্ছে কন্ট্রোভার্সি করো, তাই বলে তোমার বউয়ের চুল ওর মুখে, ও বলবে যে ও তোমার বউয়ের শুনু তুমি বিক্রি করেছো, অমুক করেছো, বা তোমার বউ ওয়ে তৈরি করে, ওয়ে ওয়েও তো বলা হয় না, হুম যাই হোক ওটা তৈরি করে রেখেছে, এই কথাগুলোও শুনতে ভালো লাগে না। তো এমনভাবেও কন্ট্রোভার্সি করো না যাতে করে তুমি এই নোংরাভাবে ওকে টার্গেট করো, ও তোমাকে নোংরাভাবে টার্গেট করুক। আজকে ওয়াইটি শুদ্ধ হচ্ছে, ওয়াইটি পরিষ্কার হচ্ছে, তো পরিষ্কার হওয়ার যদি উদাহরণ এটা হয়ে থাকে তাহলে তো বলবো ওয়াইটি কিছুই পরিষ্কার হয়নি। ওয়াইটি তো সত্যি যে নোংরায় ছিল সেই নোংরায় এখনো পর্যন্ত আছে, সেই নোংরায় এখনো পর্যন্ত আছে। হ্যাঁ অবশ্যই আমার ভুল দেখলেও তুমি বলবে, কেন বলবে না? আমি মেল ক্রিয়েটারকে বলছি, আমার ভুল দেখলেও অবশ্যই অবশ্যই করে বলবে যে হ্যাঁ এখানে আপনার ভুল, আপনি এই কথাটা ভুল বলেছেন, এই কথাটা আপনি অমুক বলেছেন তো অমুক বলেছে, সেটা শান্তভাবে বা বুঝিয়ে বলার মাধ্যমে। যেমন তুমি আমাকে বলেছো যে হ্যাঁ ওইগুলো আপনি থাম্বনেলে ওইভাবে কথাবার্তা বলেছেন, এতে করে আপনার রিচ কমে যাবে, আমার সত্যিই ভালো লেগেছে। বলো না, বলো, অবশ্যই কন্ট্রোভার্সি করব, ভুল দেখলে দোষ দেখলে অবশ্যই বলবো, অবশ্যই বলবো, কিন্তু সেইগুলো এমনভাবেও বলো না কারোর চোখের জলের বা অভিশাপের কারণ তুমি হও। আজকে কারো সন্তানহীনতা নিয়ে বল যখন বলা হয় না, তার চোখ দিয়ে কিন্তু সত্যি কথা বলতে খুব দুঃখের বা একটা মনোকষ্টের জায়গায় তৈরি হয়ে সেখান থেকে জল পড়ে। এবং আমি কাউকেই বলবো যে কেউ এই ধরনের কথাবার্তা বলো না যাতে করে কারোর মনোকষ্টের বা অভিশাপের কারণ সে হয়ে যাও। আজকে কাউকে বলতে গিয়ে পরবর্তীকালে তাদের জীবনের ক্ষতি হয়ে যাক, এইটাও চাইবো না কখনোই, এটাও চাইবো না। কারণ দেখো ভগবান উপর থেকে কিন্তু সবার বিচারটাই করছেন। হ্যাঁ অবশ্যই আমার বিচার করছেন, বিচার করছেন বলেই আজকে এরকম একটা সমস্যার মধ্যে পড়ে আছি, এটা তো সত্যি কথাই। বিয়ে হলে একটা সন্তান আদি হবে, অমুক হবে তমুক হবে, এটাই সবার কাছে কাম্য। নিশ্চয়ই কোনো অন্যায় করেছি, কিন্তু অন্যায় করেছি বলেই তার ভোগ করছি। এবার তোমরাও যদি এই ধরনের কথাবার্তা বলো তাহলে তো সেই জায়গায় তো আরও কষ্ট বা আরও দুঃখ বেড়ে যায়। তার থেকে সেইখান থেকে একটা মনে কষ্ট বা একটা চোখের জল যদি বেরোয়, তাহলে সেই জায়গায় কি তোমাদের সেইটা কি আশীর্বাদ হয়ে ওঠে? আমার এইটুকুই কথা বলার ছিল। কন্ট্রোভার্সি করো, কিন্তু এমনভাবেও করো না যাতে করে তোমার পরিবারের লোককে নিয়েও টানাটানি হয় আর তুমিও সুতপার পরিবারের লোককে, এমনকি কারোর আমার অমুক তমুক কারোর পরিবারের লোককে নিয়ে টানাটানি হবে, এই রকম করো না। ভিডিও টু ভিডিও করছো, সেখানে যার সাথে হচ্ছে সেই ক্রিয়েটারের সঙ্গে হবে, সেই ক্রিয়েটারকে বলবে, সেই ক্রিয়েটারকে বলো বলো, তাতে করে সত্যিই সেটা ঠিক দেখায়, সেটা সত্যিই ঠিক দেখায়। কিন্তু তার বাইরে গিয়ে যারা এখানে কোনো রকমের যাদের চ্যানেল নেই, যারা কন্ট্রোভার্সি করে না, তাদেরকে নিয়ে না বলাটাই ভালো, তাদেরকে না নিয়ে না বলাটাই ভালো।
জানি না কতটা বোঝাতে পারলাম, চেষ্টা করলাম কিছুটা বলার বা বোঝানোর, এবং যা কথাবার্তা বলেছি সেগুলো আমার মানে আমিও চেষ্টা করব যে এগুলো আমিও ফলো করব, আমিও ফলো করব। আর আমার ভিডিওটা কতজনের কাছে যাবে সত্যিই জানি না, তবে মানে যতজনের কাছেই যাক সেটাই আমার কাছে পরম প্রাপ্তি হবে, পরম প্রাপ্তি হবে। কারণ এখন যেভাবে চলছে সত্যি ভিউজ প্রচুর পরিমাণে ডাউন হয়ে গেছে। তো আশা রাখবো সবাই আমার ভিডিওটা প্লিজ দেখবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.